গ্রাম জুড়ে ভ্রাম্যমাণ লাইব্রেরির উদ্যোগ কর্মসূচি গ্রহণ বেলডাঙ্গার আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়ে। স্কুল শিক্ষক এবং এক সমাজসেবীর মিলিত বইদানের মধ্য দিয়ে এই উদ্যোগ গ্রহণ করা হয়। স্কুলের সকল ছাত্রছাত্রীরা মিলিত হয়ে গ্রামের প্রত্যেক বাড়িতে বাড়িতে বিনামূল্যে বই বিতরণ করে। 15 দিন পর পুনরায় বইগুলো ফেরত নেওয়া হয়। মোবাইল ছেড়ে সকলকে বইমুখী করার জন্য স্কুল থেকে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এমন উদ্যোগে খুশি সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
বর্তমান যুগে সকলের হাতেই এখন স্মার্টফোন, যার ফলে বই পড়া থেকে বিরত হচ্ছে ছাত্রছাত্রীরা। স্মার্টফোনে বন্ধ থাকছে শৈশব, মুঠোফোনের আলোতেই হারিয়ে যাচ্ছে শিক্ষার গতি। তাই সমাজকে বইমুখী করতে এক অভিনব উদ্যোগ নিল বেলডাঙ্গার আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়। এক ভ্রাম্যমাণ লাইব্রেরির উদ্যোগ কর্মসূচি গ্রহণ করা হয়। স্কুল শিক্ষক কিশোর কুমার দাস এবং এক সমাজসেবীর যৌথ বইদানের মধ্য দিয়ে এই উদ্যোগ গ্রহণ করা হয়।
আমরা শনিবার শনিবার ভ্রাম্যমাণ গ্রন্থাগার থেকে অলিতে গলিতে নিয়ে যাই বই দেওয়ার জন্য। আমরা বিনামূল্যে তাদেরকে বই দিই এবং 15 দিন অন্তর সেই বই নিয়ে নিই।
মোবাইলমুখী মানুষকে আমরা বইমুখী করার চেষ্টা করছি।
স্কুলের পক্ষ থেকে আন্ডিরনের অলিতে গলিতে গ্রামের প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে বিনামূল্যে বই উপহার দেওয়া হয়। স্কুলের ছাত্রছাত্রীরা মিলিত হয়ে এই কাজ করে থাকে।
এক কথায় ছাত্রদের বই পাচ্ছে, উপকার হচ্ছে, দেশের গ্রামের ছাত্রদের, স্কুলের সকলের উপকার। আর এই বই পাওয়াতে আমাদের উপকার হচ্ছে। ধর্মগ্রন্থ পেয়েছি, পড়েছি, আর এটা আমাদের মঙ্গলই হয়েছে, ভালোই হয়েছে, খারাপ হয়নি। খুব ভালো আপনাদের ভ্রাম্যমাণ লাইব্রেরি, আমরা খুব আনন্দিত।
15 দিন পর পুনরায় বইগুলি ফেরত নেওয়া হয়। মোবাইলমুখী মানুষদের বইমুখী করার জন্যই আন্ডিরন প্রাথমিক বিদ্যালয় থেকে এই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এমন উদ্যোগে খুশি সকলেই।
ভ্রাম্যমাণ লাইব্রেরি করা হয়েছে এই কারণে, বর্তমান যুগ 5G-র যুগ, এখন প্রত্যেকটা ছাত্রছাত্রীর হাতেই স্মার্টফোন, মোবাইল ফোন। তারা পাঠ্যপুস্তক বা সাধারণত যে বই, সেই বই থেকে তারা দূরে সরে যাচ্ছে দিনের পর দিন। তাই আমরা উপলব্ধি করে আমাদের বিদ্যালয়ে একটা ভ্রাম্যমাণ গ্রন্থাগার তৈরি করা হয়েছে এবং এর জন্য আমাদের শিক্ষক কিশোর কুমার দাস তার অনুদান এবং একজন সমাজসেবী তার অনুদান যথেষ্ট, কারণ প্রায় 400-র উপর তিনি বই দিয়েছিলেন এবং একজন আমাদের যে ভ্রাম্যমাণ গ্রন্থাগার সেটা দান করেছিলেন। এই ভ্রাম্যমাণ গ্রন্থাগার নিয়ে আমরা 15 দিন অন্তর অন্তর আমাদের ছাত্রছাত্রীরা, শিশু সংসদের নেতৃত্বরা তারা গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এবং অলিতে গলিতে, আন্ডিরনের অলিতে গলিতে তারা যায় এবং প্রত্যেকটা বাড়িতে বিনামূল্যে তারা কিন্তু বই উপহার হিসাবে দেয়, পড়ার জন্য দেয় এবং 15 দিন পরে সেই বই নেওয়া হয়। এবং আমরা ছাত্রছাত্রীদেরকে আমাদের যে লাইব্রেরি রয়েছে সেখানেও তাদেরকে বই দেওয়া হয়। বইয়ের প্রতি আকৃষ্ট করার জন্য আমরা এই ভ্রাম্যমান লাইব্রেরি করেছি, যাতে মোবাইলমুখী সমাজ থেকে তাদেরকে অন্তত বইমুখী করতে পারে।
মুর্শিদাবাদ খাদি মেলা 2025-26। খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে দশম মুর্শিদাবাদ খাদি মেলা 2025-26। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান ব্যারাক স্কোয়ার ময়দানের উত্তর পূর্ব কোণ, বহরমপুর, মুর্শিদাবাদ। 26শে নভেম্বর থেকে শুরু করে চলবে 10ই ডিসেম্বর পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা, প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রবেশ অবাধ।